যে সকল বন্ধুরা live-এ রয়েছো, প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো বন্ধুরা। তোর মোবাইলে নেট চলছে? নেট চলছিল? কি একটা সমস্যা রোজ রোজ। যে সকল বন্ধুরা live-এ রয়েছো, প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো। তুই তো এসছিস। যে সকল বন্ধুরা live-এ রয়েছো, প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো বন্ধুরা।
Roll number 2, <laughs> thank you. কেমন আছো? আমার নাম ফুচকাওয়ালা। হাই হাই, তুমি আমার নাম চেঞ্জ করে দিলে ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াতে হবে কিন্তু ফ্রিতে, শুধু শুধু নাম রাখলে হবে না, বুঝেছো? ফুচকাওয়ালা, ভাজা লঙ্কা থেকে ফুচকাওয়ালা নাম দিয়েছো, ফুচকা কিন্তু খাওয়াতে হবে। কি করছো ফুচকাওয়ালা, কি করছো? তোমার জন্য ফুচকা ছাড়া ফ্রি আছে। আমার জন্য ফুচকা ছাড়া ফ্রি আছে মানে? এই তো একটু হচ্ছে। আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা কোথায় বলো তো? কাঁচা লঙ্কার না সকাল থেকে পাত্তা পাওয়া যাচ্ছে না, পালিয়ে টালিয়ে গেল নাকি? কাঁচা লঙ্কার খোঁজ পাত্তা পাচ্ছি না, কাঁচা লঙ্কার খোঁজ দিতে পারবে? যাত্রা দেখতে যাব, সবার লাইফে একটু গিয়ে কমেন্ট বাড়ি দিয়ে এলাম। আচ্ছা আচ্ছা, বাট কাঁচা লঙ্কাটা কি করছে একটু বলো তো? কাঁচা লঙ্কা ফোঁটা নিতে গিয়েছিল, এই এলো। আচ্ছা আচ্ছা, বাথরুমে ঢুকে পড়েছে, বুঝেছি। বাট বাবুকে ফোনও করিনি, আর কি বলবো যে মেসেজও করেনি আমাকে, বুঝেছো? তারপরে কি খাওয়া দাওয়া করলে? ফুচকাওয়ালা কি খেয়েছো? আর কাঁচা লঙ্কা যাবে নাকি তোমাদের সঙ্গে যাত্রা শুনতে? কি তঠ তঠ পড়ছো বলো না? বলছি কি নাস্তা করলে সন্ধ্যেবেলা, কি নাস্তা করেছো?
নিথু মন্ডল হাই হ্যালো, কেমন আছো? নানি এমডি হাসান বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই লাইভটাকে লাইক করে দাও, লাইক করনি। কি যথ ছ ভাই, কি নাস্তা করেছো ফুচকাওয়ালা? না ফুচকা খেয়ে নিয়েছো, নিজের ফুচকা নিজেই খেয়ে নিয়েছো। আমাকে কি হাইট মেরেছে দেখো। কেউ হাইট মারেনি, আমি তো কাউকে আর হচ্ছে ব্লু দিয়ে রাখিনি, ব্লু তুলে নিয়েছি। তোমাকে হাইট কে মারবে আমি না মারলে? আমি তো কাউকে হাইট করিনি। নাস্তা করিনি, এই যে নিচে যাচ্ছি, একেবারে নাস্তা করবো। আচ্ছা আচ্ছা, আমি ভালো নেই। কেন, কি হয়েছে? কি হয়েছে এমডি হাসান? আমাকে ব্লু দিয়ে রাখবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে ব্লু দিয়ে রেখে দেবো। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Managing standard moderator. Nitu Mondal কি করছো দাদা ভাই? অনেক অনেক ধন্যবাদ live-এ আসার জন্য। সবাই লাইভটিকে লাইক কমেন্ট করো, যে সকল বন্ধুরা live-এ রয়েছো। ফুচকাওয়ালা তুমি একবার কমেন্ট করো তো। Like done, thank you. Srinika কেমন আছো? শ্রীনিকা ভালো আছেন? জি আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে বই মেরেছে। আমাকে কে মেরেছে? কে মেরেছে ভাই? প্লিজ সবাই কমেন্ট করো, যে সকল বন্ধুরা live-এ রয়েছো সবাই কমেন্ট করো। আজ আমার জানি ফুচকাওয়ালা, বুঝেছো? পিকে কি হয়েছে তোমার একটু বলো তো। হ্যাঁ সবাই কমেন্ট করো বন্ধুরা, যে সকল বন্ধুরা live-এ রয়েছে সবাই কমেন্ট করো। হাসান ভাই কোথায় গেলে?
কিছু হয়নি, লা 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 লা। কিছু হয়নি। কি খাওয়া দাওয়া করেছো না খাওনি রাতে? খাবার খেয়ে নিয়েছো? আমার না পিকে বলে বলে অভ্যাস হয়ে গেছে জানো, তোমাকে আমি পিকেই বলবো, কিছু মনে করবে না। ওকে ওকে, কি ওকে ওকে ভাই? ও আচ্ছা, পিকে বলবো তার জন্য ওকে, ঠিক আছে। সবাই।
যে সকল বন্ধুরা live-এ রয়েছো প্লিজ কমেন্ট করো। হাই, কেমন আছো? হারুন ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? যে সকল বন্ধুরা live-এ রয়েছো প্লিজ সবাই কমেন্ট করো। নানি, হলুদ কালারের সেই লাগছে তোমাকে, thank you. Please ভাই, মেসেজ ডিলিট করো না ভাই। এই হলুদ শাড়িতে ভালো লাগছে। কোথায় গিয়েছিলে? কমেন্ট করেছিলে না? পিকে, কোথায় গিয়েছিলে? আমি না এটা 20 মিনিট হয়ে গেলে কেটে দেবো live-টা, আবার ঘুরিয়ে আসবো, বুঝেছো? ও আমার রসের ভাবি, ও আমার প্রাণের ভাবি, আমার এক কি একখান কথা রাইখো, তোমার মুখ দেখা যায় না। আমি তো এখন অডিও লাইভ করছি ভাই, বাবু ভাই। কেমন আছো, কি করছো? হ্যাপি লাগছে, thank you, thank you. Tanaz Khan, কেমন আছো বলো? আসসালামু আলাইকুম, সবাই কমেন্ট করো কেমন আছো। প্লিজ ভাই, ছোট ইমোজিগুলো দিও না, বড় বড় ইমোজিগুলো দাও। সাপোর্ট মেসেজ পাঠাও প্লিজ।
Support please. তুমি কমেন্ট করেছো, তুমি তো কমেন্ট করোনি বাবু ভাই।
एक जैसा हाल तेरा मेरा।
আবার তাও কি করবো বলো তো, মনটা মানছে না জানো তো, তাই চলে আসি। ও আমার রসের ভাবি, এই বাজে কথা বলবে না বাবু ভাই, ঠিক আছে? ভালো করে যদি কথা বলতে হয় ভাই কথা বলবে, এভাবে কথা বলবে না। আমি তোমাকে কোনো খারাপ কথা বলিনি, বুঝতে পারলে তো? এটা 20 মিনিট হয়ে গেলে আমি কেটে দেবো। পিকে ভাই, আমি একটু পরেই আসছি লাইভে, ঠিক আছে? এটা কেটে দিয়ে আসছি।